মাওয়াঘাটের ইলিশের লেজের ভর্তা যারা খেয়েছেন তারা এর স্বাদটা অবশ্যই বলতে পারবেন না। আর আজ আমরা সেই মাওয়াঘাটের ইলিশ ভর্তার রেসিপিটা একদম বাড়িতে খুব সাধারণভাবে কিভাবে করা যায় সেটাই আজ আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমরা মাছটা লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে পরিমাণ মতো সরিষার তেল আমরা এখানে গরম করে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ইলিশের লেজটা আমরা এখানে দিয়ে দিলাম এবং এটা ভালো মতো আমরা কিন্তু ফ্রাই করে নেব। একদম ইলিশ মাছ নর্মালি রান্না করার জন্য কিন্তু হালকা ফ্রাই বা দু মিনিট ফ্রাই করে নিলেই হয়, কিন্তু লেজ ভর্তা প্রপারলি করার জন্য এটা কিন্তু মোটামুটি সাত থেকে আট মিনিট ভালো করে ফ্রাই করে নিতে হবে, যাতে মাছটি প্রপারলি ফ্রাই হয় এবং ভেতরের পুরো অংশটা যেন ভালো মতো ফ্রাই হয় এবং সিদ্ধ হয়। যাই হোক, আমরা মাছটা উল্টে পাল্টে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি বা ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আমাদের ফ্রাই অলমোস্ট শেষ। এখন আমরা মাছটি এখান থেকে উঠিয়ে নেব। যেমনটি দেখছেন আমরা কিন্তু ডিপ ফ্রাই করে নিয়েছি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, আমরা এটা একটা বাটির মধ্যে দিয়ে শক্ত একটা কিছু দিয়ে এটা ভালো করে পিষে নিচ্ছি। আর বাড়ির ইলিশ ভর্তা এবং মাওয়াঘাটের ইলিশ ভর্তার মধ্যে কিন্তু মূল পার্থক্যটা এখানেই। এখানে মাছটা কিন্তু শক্ত কোনো কিছু দিয়ে ভালো করে পিষে নিলে এর যে ভর্তাটা, সেই ভর্তাটা কিন্তু অন্য লেভেলের হবে। আর আপনারা দেখছেন মাছটা ভালো করে যদি শক্ত কোনো কিছু দিয়ে পিষে নিই তাহলে এখানে কাঁটাগুলো কিন্তু খুব ইজিলি এখান থেকে বের করা সম্ভব হয়। আর হাত দিয়ে যদি আপনি কাঁটা বাছতে যান তাহলে কিন্তু এটা সময় সাপেক্ষ ব্যাপার এবং এটা যথেষ্ট সময় নেবে এবং প্রপারলি এটা কিন্তু হবে না। আর কাঁটাগুলো আলাদা করার জন্য আমরা এখন ফাইনালি ভালোভাবে এটা পিষে নিচ্ছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে পিষে নিলে কি সুবিধাগুলো হয়। ভালো মতো একদম প্রতিটা অংশ আমরা শক্ত এখানে লোহার একটা হাতল দিয়ে ভালো করে পিষে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এর ভেতরে কাঁটাগুলো কিন্তু সব আলাদা হয়ে যাচ্ছে। আর মাছটা যদি প্রপারলি ফ্রাই হয় তাহলে কিন্তু এভাবে কাঁটাগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যাবে এবং খুব সহজে আপনারা এখান থেকে কাঁটাগুলো বের করে নিতে পারবেন। আর মাছটা ভালোভাবে যদি পিষে নেন তাহলে এটা স্বাদটা কিন্তু অন্য লেভেলে আসবে। যাই হোক, আমরা এখানে মরিচ এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখানে আমরা লবণ দিয়ে দিব। আর সবথেকে বড় কথা, এখানে আমরা যে জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে একদম খাঁটি সরিষার তেল। খাঁটি সরিষার তেল ছাড়া কিন্তু এই মাছের ভর্তাটা কিন্তু প্রপারলি হবে না। যাই হোক, আমরা তেলের পরিমাণটা কিন্তু ভর্তাতে একটু বেশি দিয়ে দিব, কারণ এই ইলিশ মাছের লেজ ভর্তাতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। সব উপাদানগুলো মিশিয়ে এখানে আমরা ভালো করে মিক্সড করে নিব।
অনেকে হয়তো বলতে পারেন যে এখানে শুকনা মরিচের গুঁড়া ইউজ করলে হবে কি না। না, গুঁড়া ইউজ করলে মাছের যে অরিজিনাল ভর্তার ফ্লেভারটা, সেই ফ্লেভারটা আসবে না। তাই অবশ্যই এখানে ভাজা মরিচ তেলে ভেজে সেই মরিচটা এখানে প্রপারলি ইউজ করতে হবে। আগে থেকে কাটা বেছে রাখা মাছগুলো আমরা এখন এখানে মিক্সড করে দিচ্ছি। মিক্সড করে ভালোভাবে এখানে যে তেলটা এবং মরিচ পেঁয়াজের যে ভর্তাটা, সেই ভর্তাটার সাথে ভালোভাবে আমরা এখানে মিক্স করে নিব। তাহলে ভর্তাটা রেডি হয়ে যাবে। আর অসম্ভব সুন্দর এই ভর্তাটি বাড়িতে খুব সহজেই তৈরি করে ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করতে থাকবেন। আমাদের ভর্তাটি অলমোস্ট রেডি, এখন এটা খাওয়ার জন্য সার্ভ করা যাবে। আল্লাহ হাফেজ। সামনের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।